হ্যালো এভরিওয়ান, আজকে আবারও জুয়েলারি প্রেমীর পেজ থেকে জুয়েলারি গার্ডেনের তরফ থেকে দুর্দান্ত কিছু ওয়েডিং কালেকশন নিয়ে চলে এলাম। তোমাদেরকে দেখিয়ে নেবো। প্রথমেরটাই দেখছো একটা 50 থেকে 55 হাজার টাকার মধ্যে খুব সুন্দর ফ্লোরাল ঝালর দুল, 6.86 যাচ্ছে এটার ওয়েট, 50 থেকে 55 হাজার টাকার রেঞ্জের। আবারও একটা 2-6 মাপের মাত্র 35-40 হাজার টাকার রেঞ্জের শাখা, 2-6 মাপের শাখা জোড়া 35-40 হাজার টাকা রেঞ্জের। এই যাচ্ছে শাখার HUID, 6 digit HUID code, যেটা খুব সহজেই BIS care অ্যাপসের দ্বারা আপনারা ভেরিফাই করতে পারবেন। 916 22 ক্যারেট পিওরিটি, খুব সুন্দর দেখতে, ইউনিক দেখতে একজোড়া শাখা 30-35 হাজার টাকার মধ্যে। আবারও একটা 4.09 মাত্র 30-35 হাজার টাকার মধ্যে চলে আসছে একজোড়া শাখা, দুর্দান্ত দেখতে। দেখো খুব সুন্দর একটা ডিজাইন করা, 2-4 মাপ, 4.09 যাচ্ছে এটার ওয়েট। আবারও একটা মাত্র 40,000 টাকার মধ্যে 2-3 মাপের শাখা, কি দুর্দান্ত দেখতে। দেখো কাটাই পিস দিয়ে পুরোটাই কিন্তু কাটাই পিসের ওপর কাজ আছে। 5.18 এই যাচ্ছে এটার ওয়েট। মাত্র 25,000 টাকার মধ্যে 2-6 মাপের এক জোড়া শাখা, কি এলিগেন্ট দেখতে জিনিসটা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই ঘরে বসেই এই সকল ডিজাইন আপনারা হাতে পেয়ে যাবেন। থ্রু আউট ইন্ডিয়াতে ব্লু ডার্ট কোম্পানি আমাদের delivery partner, Blue Dart company through আমরা ডেলিভারি করে থাকি। 22 ক্যারেটের হলমার্ক HUID গহনা। এই শাখাটা কিন্তু মাত্র 25,000 টাকার মধ্যে, বুঝতেই পারছো। 3.27, 5 গ্রামের দেখো অশোক স্তম্ভ দেওয়া জেন্টস আংটি, কি সুন্দর সাইডের ডিজাইনটা, মাঝখানে অশোক স্তম্ভ, একদম 5 গ্রাম ওয়েট যাচ্ছে। এই যাচ্ছে তোমার অশোক স্তম্ভ, 21 নাম্বার মাপ, ইউনিক দেখতে ডিজাইনটা, মোটামুটি 40,000 টাকার মধ্যে। এবার কিন্তু ভেরি লাইট ওয়েট 17 নাম্বার মাপ, মাত্র 10,000 টাকার মধ্যে চলে আসছে এই জেন্টস রিং। জেন্টস রিং তাও আবার 10,000 টাকার মধ্যে। লাইট ওয়েট কালেকশন 1.31, 17 নাম্বার মাপ, 4.54, 25 নাম্বার মাপ, খুব সুন্দর দেখতে জেন্টস আংটিটা, মাত্র 25 নাম্বার মাপ, 4.54, 35,000 টাকার মধ্যে।
আবারও একটা 35-40 হাজার টাকায় দুর্দান্ত ফিনিশিংয়ের, সামনে দেখো গণপতি বাপ্পা গণেশের মূর্তি সামনেটায়, জেন্টস আংটি, সাইডটায় খুব সুন্দর ডিজাইনটা যাচ্ছে। 4.91, এটার মাপ যাচ্ছে 22 নাম্বার। এই যাচ্ছে ছেলেদের আর মেয়েদের ইউনিসেক্স চেন, বিছা চোখ অক্সফোর্ড, এই যে বিছা আর চোখ অক্সফোর্ড মিলিয়ে বিসিএফ 22 ইঞ্চি মতো এটার মাপ আছে, 13 গ্রাম 200, মোটামুটি 1 লাখ টাকা রেঞ্জের ছেলেদের এবং মেয়েদের বোথ ইউনিসেক্স চেন। এটা আবারও কোমল চেন, 22 ইঞ্চি মতো আছে, 15.17 যাচ্ছে এটার ওয়েট। খুব সুন্দর দেখতে কোমল চেন, 1,15,000 টাকার মধ্যে। আবারও এর একটা বিছা চোখ অক্সফোর্ড বিসিএফ লাইট ওয়েটের মধ্যে, 9 গ্রাম 100 আসছে এটার ওজন এবং প্রাইস আসছে 70,000 টাকার মধ্যে, মাত্র 70,000 টাকার মধ্যে, 22 ইঞ্চি। 1,65,000 টাকার মধ্যে দেখো এক জোড়া সলিড চুড়ি, 2-5 সাইজের আছে, এক একটার ওজন আছে প্রায় মণিপুরি ডিজাইন উইদাউট মিনে 10.76 একটার ওয়েট আছে এবং আর একটার ওয়েট আছে 2-5 সাইজের চুড়ি দুটো 11.08, 11 গ্রাম 80 মিলি আর 10 গ্রাম 760 এক একটার ওয়েট। খুব এলিগ্যান্ট দেখতে মণিপুরি চুড়ি। 55-60 হাজার টাকায় দুর্দান্ত দেখতে একটা ব্রাইডাল choker, খুব সুন্দর বাটারফ্লাই ব্রাইডাল choker, 7.6 এই যাচ্ছে এটার ওয়েট এবং প্রাইস আসছে মাত্র 55 থেকে 60 হাজার টাকার মধ্যে। 1,30,000-35,000 টাকার মধ্যে খুব সুন্দর দেখতে ফ্লোরাল ফ্যান্সি বাউটি, 17.68 যাচ্ছে ওয়েট, হিলেন সিস্টেম, 2-4 মাপ আছে হিলেন সিস্টেম, পেছন দিকটা প্লেন পলিশ, হাই পলিশ, আর সামনের দিকে এই যাচ্ছে মুখ, ফ্লোরাল ফ্যান্সি বাউটি। আবারও একটা সকেট চুড়ি 40,000 টাকার মধ্যে, 2-3 মাপের, কিছুটা কাটাই আর কিছুটা পাতের ওপর ছেলা, 5.27, 5.27 যাচ্ছে এটার ওয়েট, 40,000 টাকার মধ্যে চলে আসছে। খুব সুন্দর দেখতে সকেট চুড়ি। সবার শেষে একটা খুব সুন্দর ইউনিক কালেকশনের একটা floral necklace, very light weight, মাত্র 70,000 টাকার মধ্যে, 9.18 যাচ্ছে এটার ওয়েট। 70,000 টাকার মধ্যে দুর্দান্ত একটা necklace, দারুণ নেটের কাজ আছে, কাটাই পিস দিয়েও কাজ আছে, ছেলার কাজ আছে এবং এই জিনিসগুলো ঘরে বসে পেয়ে যাবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কানেক্ট করলে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কানেক্ট করলে ঘরে বসে কিন্তু এই জিনিসগুলো কিনতে পারবেন। আর আমাদের চ্যানেলকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার তো করতেই হবে, আর তার সঙ্গে আপনাদের মতামত জানানোর জন্য আমাদের পেজের মধ্যে কমেন্টস করুন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট একান্তই কাম্য। Thanks for watching, stay tuned.